সবাই অনেক অনেক ভালো। সো Dhaka University চারুকলার আরেকটি নতুন ইনফরমেশান আপডেট নিয়ে আমরা চলে এসেছি আজকের ভিডিওতে। আজকে আমরা জানবো যে 2025-26 শিক্ষাবর্ষে যে ওভারঅল একটা আন্ডার গ্র্যাজুয়েট সার্কুলারটি লাস্ট এসেছিল তার আপডেট কিছু ইনফরমেশান, যেখানে আপনারা জানতে পারবেন যে কোন ইউনিটে কত টাকা চার্জ করছে ইউনিভার্সিটি, নতুন করে কোন কোন চার্জ অ্যামাউন্ট অ্যাড হয়েছে যারা অ্যাডমিশন টেস্ট দিবেন তাদের রেজিস্ট্রেশন ফিতে। সো চলুন আমরা ওভারঅল ব্যাপারটা জেনে আসি। অ্যাট the same time যারা আমাদের প্র্যাকটিস সেশন জয়েন করতে যাচ্ছেন তারা সরাসরি হচ্ছে আমাকে সোশ্যাল মিডিয়া ইনবক্স করতে পারেন, অ্যান্ড যারা আমাদের ইবুক নিতে যাচ্ছেন ড্রয়িংয়ের জন্যে, ফিগার ড্রয়িংয়ের স্পেশাল, তারাও আমাকে সরাসরি নক দিতে পারেন। সো চলুন আমরা ভিডিওটি শুরু করি। 2025 বুধবার দুপুর 12টা থেকে 16 নভেম্বর 2025 রবিবার 11টা 59 মিনিট পর্যন্ত অনলাইনে মোট 5টি ইউনিটের আবেদন আপনি করতে পারবেন। সো জেনারেলি খুবই শর্ট পিরিয়ড অফ টাইম, কারণ 29 তারিখ হচ্ছে চারুকলার ড্রয়িং এক্সাম, আর এই টাইমলাইনে আসলে খুবই কমপ্লিকেটেড। সো আপনারা অবশ্যই হিসাব নিকাশ করে রেজিস্ট্রেশন করবেন কোন কোন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে চাচ্ছেন, কারণ পয়সা নষ্ট করে কোনো লাভ নাই। যদি আপনার টার্গেটেড স্পেস না হয় তাহলে আপনি জাস্ট টাইমটা ওয়েস্ট করবেন, টাকাটাও ওয়েস্ট করবেন। So be careful about it. So বিজ্ঞপ্তিতে
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্য আছে unofficial art shop online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে। আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
জানানো হয় যে ঢাবিতে বিজ্ঞান, কলা, আইন ও সামাজিক বিজ্ঞান এবং ব্যবসায়ী শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষার আবেদন ফি 1050 টাকা ধরা হয়েছে। এক্ষেত্রে গতবারের ধারাবাহিকতা বজায় থাকবে। সো আপনারা বুঝতে পারছেন যে বিজ্ঞান, কলা, আইন ও সামাজিক বিজ্ঞান, ব্যবসায়ী শিক্ষা, এই যে ইউনিটগুলো আছে এখানে গতবার যে অ্যাডমিশন টেস্টের ফি ছিল সেটাই রয়েছে, কিন্তু নতুন করে কোনো ফি এখানে অ্যাড করা হয়নি, এক্সট্রা পয়সা। অ্যাট the same time এবার একটু আনএক্সপেক্টেড সবার জন্যে, কারণ চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষার যে আবেদনের ফি আছে সেটা 200 টাকা বৃদ্ধি করা হয়েছে, যেটা 1250 টাকা আবেদন ফি ধরা হয়েছে। গতবার ছিল হচ্ছে এই ফিটি 1050 টাকা। সো আপনারা যারা অ্যাডমিশন টেস্ট দিবেন তারা অবশ্যই মাথায় রাখবেন যে আপনাদের এবার Dhaka University চারুকলার অ্যাডমিশন টেস্টের রেজিস্ট্রেশন ফি ধার্য করা হয়েছে 1250 টাকা। নিয়ম অনুযায়ী চারটি রাষ্ট্রায়ত্ত যে ব্যাংকগুলো রয়েছে, বাণিজ্যিক ব্যাংক, সোনালী, জনতা, অগ্রণী এবং রূপালী, এর যে কোনো একটি শাখায় আপনি অনলাইনে অথবা ডেবিট ক্রেডিট কার্ডের মাধ্যমে মোবাইল ফিনান্সিয়াল সেবা ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনি আবেদন ফি সাবমিট করতে পারবেন। সো বাকি অ্যাজ ইউজুয়ালি কথাবার্তা, 20 থেকে 23 সালে যারা ফার্স্ট টাইমার আছেন তারা 25-26 সেশনে অ্যাডমিশন টেস্ট দিতে পারবেন। এবং অলরেডি যারা আমাদের প্রিভিয়াস ভিডিওসগুলো ফলো করেননি তারা দেখে আসবেন যে কারা কারা এক্সাম দিতে পারবে, কেমন কেমন স্কোর প্রয়োজন, অ্যাট the same time আসলে কোন ধরনের আপনার ওভারঅল ব্যাপারগুলো থাকা প্রয়োজন ঢাকা ইউনিভার্সিটির জন্য। যেহেতু এবার এইচএসসি রেজাল্ট অনেক বেশি বাজে এসেছে, সো আমরা আপনাদের জন্য 70% ডিসকাউন্টে আমাদের ফাইনালি লাস্ট 35 ডেজ এবং 30 ডেজের কমপ্লিট প্রস্তুতি লঞ্চ করতে যাচ্ছি খুব তাড়াতাড়ি। সো যারা চাচ্ছেন তারা আমাদের সাথে কানেক্টেড হয়ে যান, আর যারা চাচ্ছেন যে ইবুক নিতে তারা সরাসরি হচ্ছে আমাকে সোশ্যাল মিডিয়া ইনবক্সে নক দিন। আর অবশ্যই নেক্সট যে আপডেট আসবে সে আপডেট আমি জানিয়ে দিব যে ঢাকা ইউনিভার্সিটির জন্যে আপনি কোন কোন চ্যাপ্টার বা কোন কোন এমসিকিউ প্রিপারেশন নেবেন এবং আপনাকে কী ধরনের ড্রয়িং করতে হবে, ড্রয়িংয়ের জন্য কী কী ধরনের ফাইনাল মেটেরিয়ালস এবং বোর্ড সাইজ প্রয়োজন। জেনারেলি প্রত্যেক বছরের মধ্যে এটা সবই সেম থাকে, কোনো চেঞ্জেস আসে না, বাট হোপফুলি যদি কোনো চেঞ্জেস আসে সে নেক্সট ভিডিওতে আমরা এগুলো দেখতে পাবো। অ্যাট the same time আপনারা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করে ফেলুন, কারণ ফেসবুক গ্রুপে আপনারা পাচ্ছেন free of cost online exam এবং কারেকশন। আর অলরেডি যারা আমাদের প্র্যাকটিস সেশন জয়েন করেছেন তারা তো এক্সট্রা কেয়ার তো পাচ্ছেনই। সো প্র্যাকটিস যত বেশি করবেন তত বেশি আপনার ডেভেলপমেন্ট আসবে, আর এই ডেভেলপমেন্টটা একমাত্রই সম্ভব যখন আপনি বিভিন্ন রিসোর্স থেকে প্র্যাকটিস করবেন। আর একজন প্রপার মেন্টর ছাড়া কিন্তু আপনি কোনো কিছুতে এগিয়ে যেতে পারবেন না, কারণ এটা মুখস্থ কোনো সাবজেক্ট না, এটা একটা ক্রিয়েটিভ সাবজেক্ট। এখানে খুব ভালো মানের প্র্যাকটিস প্রিপারেশন নেওয়াটা আসলে প্রয়োজন পড়ে। For that reason I will always recommend every single student যে এই জায়গাটা ফোকাস করেন এবং চারুকলাটাকে টার্গেট করেন যেন আগামী মাসের 29 তারিখের এক্সামে, নভেম্বরের 29 তারিখের এক্সামে আপনারা অনেক ভালো একটা স্কোর চেস করে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। অনেকে আমাকে আস্ক করেছেন যে দাদা একটা প্রপার সিলেবাস আমাদের সামনে দিলে ভালো হয়, কোন কোন বই থেকে পড়তে হবে, বাংলা ইংলিশ জিকে চারুকলা জিকে কোথায় থেকে পড়তে হবে। সো আমাদের অলরেডি এই কন্টেন্টের উপর ভিডিও এডিটিংয়ের কাজ চলছে। I wish খুব তাড়াতাড়ি আপনারা এটা পেয়ে যাবেন। But before that I have to say that যে আপনারা আমাদের কমেন্টস বক্সে জানান যে আপনারা নেক্সট কেমন ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, শুভকামনা।